আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, কল্পনা করুন, একজন মানুষ সারা জীবন দুনিয়ায় নিজের কাজে ব্যস্ত থেকেছে, ব্যবসা করেছে, পরিবার সামলেছে, বন্ধুদের সাথে সময় কাটিয়েছে, কিন্তু এক জায়গায় সে সব সময় অবহেলা করেছে, সেটি হলো নামাজ। জীবনের প্রতিদিন পাঁচবার আল্লাহর ডাকে সাড়া না দিয়ে অবহেলায় কেটেছে তার সময়। হঠাৎ একদিন মৃত্যু এসে গেল, চোখ বন্ধ হলো, আত্মা আলাদা হলো, আর সে চলে গেল কবরে। অন্ধকার, নিস্তব্ধ, একা একা। সেই কবরের প্রথম রাত কেমন হবে একজন নামাজ না পড়া মানুষের জন্য? কবর কি শান্তির বাগান হবে, নাকি জাহান্নামের গর্তে রূপ নেবে? আজকের ভিডিওতে আমরা জানব নামাজ না পড়া মানুষের কবরের প্রথম রাতের ভয়াবহ বাস্তবতা কুরআন ও সহিহ হাদিসের আলোকে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ এটি আপনার জীবন বদলে দিতে পারে। কবরের প্রথম রাত মানুষের জন্য সবচেয়ে কঠিন সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখিরাতের প্রথম ধাপ হলো কবর। যদি সে ধাপে কেউ রক্ষা পায় তবে পরবর্তী ধাপগুলো সহজ হবে, আর যদি সে ধাপে ব্যর্থ হয় তবে তারপরে যা কিছু আসবে সব কিছুই কঠিন হবে। হাদিস তিরমিজি। অর্থাৎ কবরের প্রথম রাত নির্ধারণ করে দেবে পরবর্তী আখিরাতের অবস্থা। কোরআন ও হাদিসে বারবার বলা হয়েছে, কিয়ামতের দিন বান্দার আমল হিসাবের প্রথম প্রশ্ন হবে নামাজ নিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিনে বান্দার হিসাবের প্রথম প্রশ্ন হবে নামাজ সম্পর্কে। নামাজ ঠিক থাকলে বাকি আমলও ঠিক থাকবে, আর নামাজ নষ্ট হলে বাকি সব আমলও নষ্ট হবে। সহিহ তাবারানি। এখন চিন্তা করুন, যে ব্যক্তি নামাজই পড়েনি তার কবরের প্রথম রাত কেমন হবে? কবরের প্রশ্নোত্তর শুরু হয় তিনটি প্রশ্ন দিয়ে: তোমার রব কে, তোমার দিন কি এবং তোমার নবী কে? মুমিন বান্দা সঠিক উত্তর দিতে পারে, কিন্তু নামাজ না পড়া মানুষ, আল্লাহর স্মরণ থেকে দূরে থাকা মানুষ, তার জিহ্বা আটকে যাবে। সে বলবে, আমি তো জানি না। তখন ফেরেশতারা বিশাল হাতুড়ি দিয়ে আঘাত করবে। হাদিসে এসেছে, কাফের ও মুনাফিককে ফেরেশতারা এমনভাবে আঘাত করে যে তার চিৎকার পৃথিবীর সব কিছু শোনে, কেবল মানুষ ও জিন ছাড়া। সহিহ বুখারী।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর বান্দাকে এমনভাবে চেপে ধরে যে পাঁজরের হাড়গুলো একে অপরের সাথে মিশে যায়। মুসনাদে আহমদ। বিশেষ করে নামাজ ত্যাগকারীকে কবর প্রচণ্ড কষ্ট দেয়। সে শান্তি পায় না, তার অঙ্গ প্রত্যঙ্গ চেপে যায় এবং ভয়াবহ চাপ অনুভূত হয়। সহি হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে কিছু মানুষের শাস্তি দেখেছিলেন। তিনি দেখেন কারো মাথা পাথর দিয়ে গুঁড়িয়ে ফেলা হচ্ছে। ফেরেশতারা বললেন, এরা দুনিয়ায় নামাজে অলসতা করত। সহি বুখারী। অর্থাৎ নামাজ না পড়া মানুষের জন্য ফেরেশতারা বিশেষ গজবের ব্যবস্থা রাখেন কবরের প্রথম রাত থেকেই। আল্লাহ তাআলা বলেন, তাদের পর এমন কিছু লোক এসেছে যারা নামাজ নষ্ট করেছে ও প্রবৃত্তির অনুসরণ করেছে, আর তারা অচিরেই গয়া নামক জাহান্নামের গহ্বরে পতিত হবে। সূরা মারিয়াম আয়াত উনষাট। এই আয়াত স্পষ্ট জানিয়ে দিচ্ছে, নামাজ না পড়া মানুষের গন্তব্য ভয়াবহ আগুন, আর সেই আগুনের প্রথম স্বাদ সে কবরেই পাবে। বিভিন্ন হাদিসে উল্লেখ আছে, নামাজ ত্যাগকারীর কবর অন্ধকার ও ভয়াবহ হয়ে ওঠে। ফেরেশতারা তাকে এমন সাপ বিচ্ছুর হাতে সোপর্দ করে যারা দিনরাত তাকে কামড়ায়। প্রতিটি কামড়ের যন্ত্রণায় সে চিৎকার করে ওঠে। হজরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশে দাঁড়ালে কেঁদে ফেলতেন। কেউ জিজ্ঞাসা করলে তিনি বলতেন, আখিরাতের যে ধাপটি সবচেয়ে কঠিন সেটি হলো কবর। যদি আমি এতে মুক্তি পাই তবে বাকি সব কিছু সহজ। এমনকি সাহাবারা রাতের অন্ধকারে koborer bhoy নিয়ে কাঁদতেন। তাহলে নামাজ না পড়া মানুষের অবস্থা কতটা ভয়াবহ হতে পারে ভেবে দেখুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষকে ইসলামের সাথে কাফেরতার মধ্যে যে পার্থক্য করিয়ে দেয় তা হলো নামাজ। সহিহ মুসলিম। অর্থাৎ যে নামাজ ছাড়ল সে কাফের হওয়ার পথে চলে গেল। তার কবরের প্রথম রাত শান্তি আনবে না, বরং গজব নামবে। প্রিয় দর্শক, আমরা প্রায়ই দেখি কেউ মারা গেলে তার জানাজা হয়, কবর হয়, সবাই দু চার দিন কান্নাকাটি করে, কিন্তু সেই মৃত মানুষটির প্রথম রাত কেমন যাচ্ছে তা কেউ বুঝতে পারে না। পরিবার দোয়া করতে পারে, সদকা করতে পারে, কিন্তু যদি সে নামাজ না পড়ে তার প্রথম রাত ভয়াবহ শাস্তিতে কাটবে।
প্রিয় ভাই ও বোনেরা, কবরের প্রথম রাত কারোর সাথে শেয়ার করা যায় না, সেটা একা একা মুখোমুখি হতে হবে। আর নামাজ হলো সেই আলো যা কবরের অন্ধকার দূর করবে। নামাজ ছাড়া কবর হবে জাহান্নামের গর্ত। তাই আসুন আজ থেকেই নামাজকে জীবনের অগ্রাধিকার দিই। মৃত্যু যে কোনো মুহূর্তে চলে আসতে পারে, তখন আর ফিরে এসে নামাজ পড়া যাবে না। তাই এখনই তওবা করি, এখনই নামাজে দাঁড়াই। আল্লাহ আমাদের সবাইকে qabarer azab থেকে হেফাজত করুন। আমিন।